নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দুপুরে থালি নিয়ে চলে এলাম। কি নিয়েছি দেখো, আজকে আমি আমার বাপের বাড়িতে এসেছি, মানে মার কাছে। মা আজকে আমায় খেতে দিয়েছে, দেখো ভাত দিয়ে দিয়েছে, লেবু, লঙ্কা আর সবজি, নানা রকম সবজি দিয়ে একটা তরকারি করেছে, আর বেগুন ভাজা। আর নিয়ে নিয়েছি ফলি মাছ, দেখতে পাচ্ছ দু রকম মাছ আছে এখানে, ফলি আর হচ্ছে কাতলা, আলু দিয়ে কাঁচকলা দিয়ে করেছে। আর সাথে নিয়ে নিয়েছে খাসির মাংস, আলু দিয়ে ঝোল, দারুণ খেতে। আর নিয়ে নিয়েছি চাটনি, চাটনি নেওয়ার জায়গা নেই, তবুও পাশে নিয়ে নিলাম। আমার যদি এই থালাটা দেখে তোমাদের যদি পছন্দ হয়, তোমরা বাড়িতে অবশ্যই এভাবে সাজিয়ে গুছিয়ে খেও, আর কেমন হয়েছে দেখে নিয়ে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, টাটা।